হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো ক্র্যাশ গেমটা প্লে করব। ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে মোটামুটি 9000 প্লাস 9118 টাকা আমার ব্যালেন্স। সো এখান থেকে আমাকে আজকে প্রফিট করতে হবে, বুঝছেন? সো ফার্স্ট অফ অল 118 টাকা, ওকে, 5 পয়সা, ওকে ওকে। কিন্তু এটা প্লেস বেট হয়ে গেছে। এখানে অবশ্য আমি কত দিব, 1600 টাকা দেওয়া যায়। তো দেখেন আজকে 10টা 23-এ গেমস প্লে করতেছি, তো ডিবি পেডে গেমস প্লে করতেছি, দেখা যাক কেমনে কি হয়। মারা খেলাম ভাই প্রথমটা। তো আমি ক্র্যাশ গেম প্লে করার কিছু সিস্টেম টেকনিক আছে যেগুলোর মাধ্যমে আপনি খুব সহজে প্রফিট করতে পারবেন এবং মিস হইলে মারা খাবেনও খুব তাড়াতাড়ি, বুঝছেন? তো এখানে 30, এই 3000 আর এখানে মনে করেন যে 400, টোটাল 3400 টাকা ব্যালেন্স। এখন আমার 3400 টাকা মানে প্লেস বেট করা আছে 3400। সো এটা 10x click করবো। ওকে, দেখা যাক 10x অব্দি উঠে কি। 10x, okay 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 okay. তো এটাও ক্লিক করে ফেলি। তো মোটামুটি দেখেন 39,000 টাকা কিন্তু এখন আমার ব্যালেন্স। সো এটা 100 টাকা প্লেস বেট থাক, এটা অবশ্য উঠতে পারে, কারণ এখন পরপর দুইটা করে উঠায়, বুঝছেন? যেহেতু আজকে গেমস প্লে করতেছি ডিবি বেডে, আসলে ডিবি বেডে পরপর দুইটা উঠাই, এই জিনিসটা খুব ভালো লাগে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা রেগুলার এখানে ভিডিও আপলোড করে থাকি। এবং ওকে, মোটামুটি কিন্তু 40,000 টাকা এখন ব্যালেন্সে আছে। আমার কিন্তু ভালো ভালো একটা প্রফিট হয়ে গেছে। সো আমি এখন কি করব, আমি এখন অল্প অল্প করে কিছু প্লেস বেট দিব, যাতে আমি এটা লস না করে ফেলি, বুঝছেন? অল্প অল্প করে কিছু দিব, দিয়ে আরও কিছু প্রফিট করার চেষ্টা করব। তো সবসময় এটাই। ওকে, তো আমার কিন্তু বর্তমানে দুইটা চ্যানেল ইউটিউবে। তো একটা হচ্ছে অ্যাপেল জোন নামে একটা চ্যানেল আছে, ওইখানে আমি রেগুলার অ্যাপেলের ভিডিও দিয়ে থাকি এবং অ্যাপেলের ভিডিও আপনারা খুব পছন্দ করছেন।
তো ডিবি বেডে যারা আইডি ক্রিয়েট করতে চান তাদের জন্য কিন্তু স্ক্রিনে অফিসিয়াল প্রোমো আছে। সো প্রোমো দিয়ে আইডি ক্রিয়েট করুন এবং উড়াধুরা প্রফিট করুন। ওকে, তো দেখা যাক আসলে লাস্ট অব্দি কেমনে কি করে ফেলি, সেটা দেখার বিষয়। তো মোটামুটি 300 টাকা করে কিছু প্লেস বেট চলবে, এভাবেই চলবে। আমি সবসময় একটা জিনিস বলি যে আপনারা 10x এর আগে ভাই কখনোই ক্লিক করবেন না। আপনার পরিস্থিতি, আপনার সিচুয়েশন যেমন হোক তখন সেই সিচুয়েশনে আপনি সেই সিদ্ধান্তটাই নেবেন যে 5x এ ক্লিক করবেন কি 10x এ কিংবা হচ্ছে আরও বেশি হইতে পারে, স্বাভাবিক। ওকে, তো 300 টাকা করে কিছু প্লেস বেট চলতিছে, তারপরে দেখা যাক। ওকে ওকে ওকে, বুঝতে পারতেছি না যে কি হচ্ছে। এভাবে মনে করেন যে মারাই খাইতে থাকবো। পরপর দুইটা মোটে আমি নিতে পারছি। সো দেখা যাক। ওকে, এটা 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 দেখি কত দূর উঠে। বাহ, নাইনে ক্র্যাশ করছে। তো এখন এটা 10x উঠবে, যেহেতু এটা নাইনে ক্র্যাশ করছে, পরবর্তীতে 10x অব্দি উঠে। তো 1000 টাকা যদি আমি 10x এ নিতে পারি তো আমার 10,000 টাকা হবে। তো দেখা যাক, মোটামুটি 50,000 টাকা করা যায় কি। তো আমি অতটাও শিওর না, বুঝছেন, যে এটা হচ্ছে 10x অব্দি উঠবে। জাস্ট আমি একটা ইয়ে করতেছি, যেহেতু হয়তো উঠতে পারে। ওকে, মোটামুটি এটা নিতে পারছি। তো 49,000 টাকা ব্যালেন্সে কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো দেখি 50,000 টাকা কি করা যায় কি। তো ক্র্যাশ গেম ভাই, ক্র্যাশ গেম আপনি যদি এটা বুঝতে পারেন, আর এখান থেকে আপনার খুব ইজিলি প্রফিট আসবে, খুব ইজিলি। জাস্ট ওকে, এটাও 10x target, এটা 10x target. So দেখা যাক। ওকে, 10x click করে ফেলছি। তো মোটামুটি কিন্তু এখন 51,000 টাকা। সো আপনাদেরকে আমি একটা কথাই বলবো যে যারা গেমস প্লে করতে পছন্দ করেন, গেমস প্লে করতে চান, প্রফিট করতে চান, তো ভাই দেখেন এখানে আপনাকে হচ্ছে আসলে বেশি করে ইয়ে করতে হবে, আপনার ব্যালেন্সটা একটু বেশি নিয়ে আসতে হবে, না হলে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। কম ব্যালেন্স নিয়ে এসে উদয় মারা খাবেন আর বলবেন যে ভাই আপনারা প্রফিট করতে পারেন, আমরা পারি না। সো এই জন্য আমি সবাইকে বলতেছি যে ভাই এখানে গেমস প্লে করতে আসলে আপনি একটু বিগ অ্যামাউন্ট নিয়ে আসেন এবং বিগ বিগ প্রফিট করে যান। সো এটাই। তো দেখা যাক আজকে লাস্ট অবধি আমার কত দূর কেমন প্রফিট হয়। প্রফিট করতে হবে ভাই লাইফে, প্রফিট ছাড়া আছে কি বলেন? ওকে, তো মোটামুটি কিন্তু 57,000 টাকা ব্যালেন্স এখন আমার। সো এই 57,000, তাই তো? তাও তো মোটামুটি অনেক টাকাই প্রফিট আছে। সো প্রফিট সবসময় করতে হবে ভাই, আপনি যাই করেন লাইফে প্রফিট করতে হবে। ওকে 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 ওকে, আর দুইটা প্লেস বেট করবো, দেন এখান থেকে বেরিয়ে যাব। আর একটা দুইটা প্লেস বেট করে এখান থেকে বেরিয়ে যাব আসলে। ওকে, 146 টাকা এখন প্লেস বেট দিব, 146। ওকে, তো যাই হোক, এটা যদি মারা খাই তাহলে আর গেমস প্লে করবো না। ওকে, তো যাই হোক, আমি আর গেমস প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন, ধামাকা ভিডিও আসবে।